হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। আমি বাবু ভাই আপনাদেরকে এখন কিছু ডিজাইন দেখাবো নিউ শাম্মী জুয়েলার্স থেকে, যেগুলো হচ্ছে এই যে আপনার হচ্ছে ট্রাইসেন বলে এগুলোকে, 22 ক্যারেটের ট্রাইসেনের ডিজাইন। এগুলো হচ্ছে আপনার মাত্র 10 আনি 12 আনি থেকে শুরু করে আপনার 1 ভরি পর্যন্ত আছে। এখন যেগুলো 10 12 থেকে আপনার 1 ভরির মধ্যে এখন এই ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন। তো এগুলা হচ্ছে, এটা হচ্ছে নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর 1, ঢাকা 1216। এগুলা নিতে চাইলে আপনাকে অবশ্যই শাম্মী জুয়েলার্স থেকে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এখন আমরা আপনাকে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট। তো এখন ঈদকে সামনে রেখে আমাদের ঈদের পরে যেহেতু বিয়ে শাদী আছে, তারপরে বিয়ের সিজন, হচ্ছে ঈদের সময় অনেকেই গোল্ড কিনেন। তো ঈদ উপলক্ষে যে নতুন কালেকশনগুলো, এই যে এইগুলা আমরা আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি। এগুলো আছে হচ্ছে মাত্র 1 ভরি করে, 1 ভরি এই আছে হচ্ছে আপনার, এটা আছে 1 ভরির মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, 1 ভরি সামথিং আছে। তো আজকের বাজার মূল্য হচ্ছে আপনার 1 ভরির বাজার হচ্ছে 1,15,800। তো এটা 1 ভরি থেকে একটু বেশি, এটা 1 ভরি 4 আনা হয়। দেখেন এই চেনটা খুব সুন্দর, এত কম ওজনের মধ্যে এই চেনগুলো পাওয়া যায় না। দেখেন খুব অসাধারণ। তারপরে এটার মধ্যে আর একটা ডিজাইন আছে, দুইটা দুই ধরনের ডিজাইন, দেখেন খুব সুন্দর। এটা 1 ভরি 4 আনা 4 রত্তি, মানে এগুলো 1 ভরি 4 আনা 3 আনার মধ্যে হয়ে যায়। আর হচ্ছে এখন যেটা দেখাচ্ছি যে ফ্লাওয়ার যে চেনগুলো, ট্রাইচেন বলে এগুলাকে, ট্রাইচেন, এটা আছে মাত্র আপনার 1 ভরি, অনলি 1 ভরির মধ্যে এই চেনটা 1 ভরির মধ্যে আছে। দেখেন কত সুন্দর কাজ, মানে অসাধারণ অসাধারণ ডিজাইন, মানে শাম্মী জুয়েলার্স, মানে নতুনত্ব মানেই শাম্মী জুয়েলার্স। আর আধুনিকতার ছোঁয়ায় হচ্ছে আপনার শাম্মী জুয়েলার্স। আপনি যত নতুন ডিজাইন, যত আধুনিকতা এগুলা খুঁজবেন, সব শাম্মী জুয়েলার্সেই আপনি আসতে হবে। দেখেন এগুলোর ডিজাইনগুলো এক ভরির মধ্যে আছে। এই চেনগুলো, নিচের ঝুলগুলা, নিচের চেইনটা দেখেন খুব সুন্দর। এই যে সফটের মধ্যে এগুলো গলায় পড়লে না অনেক সুন্দর লাগে আপুদের। তো এগুলা হচ্ছে আপনার 1 ভরি করে আছে, 1 ভরি সামথিং হয়, 1 ভরি কম হয়, বেশি হয়, মানে ওজন দিয়ে যতটুকু আপনারা যে যে নিতে চান নিতে পারবেন। তারপরে এখন আরও ডিজাইন আছে, এটা দেখাচ্ছি। এই যে 1 ভরির মধ্যে আরও সুন্দর একটা ডিজাইন, এই কালেকশনটাও নিতে পারেন 1 ভরির মধ্যে। তো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে 1 ভরির কম, এগুলো হচ্ছে 12 আনি 14 আনি করে। তো ডিজাইনগুলো এক একটা এক এক ধরনের ডিজাইন, আপনারা চাইলে যে যে ধরনের ডিজাইন নিতে চান দোকানে এসে আপনারা পছন্দ মতো নিতে পারবেন। এখানে অনেকগুলো চেইন আছে আর কি, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা তো এক ভিডিওতে যেহেতু 2-3 মিনিটের ভিডিও, এতগুলো ডিজাইন তো আমাদের পক্ষে দেখানো সম্ভব না। আমরা জাস্ট সংক্ষিপ্ত আকারে দুই একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা এই চেনগুলো খুব সুন্দর চেন, ইউনিক ইউনিক কালেকশনগুলো এগুলা। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই এগুলো শাম্মী জুয়েলার্স থেকে নিতে আসবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।